পুরী ট্যুরের দ্বিতীয় দিন আমরা কি কি করলাম চলো আজকে এই ছোট্ট একটা ব্লগের মাধ্যমে তোমাদেরকে দেখাই।
তো ভিডিওটা না টেনে তোমরা কিন্তু সম্পূর্ণ ব্লগটাই দেখবে, তাহলে তোমাদেরও কিন্তু ভীষণ ভালো লাগবে আশা করছি। তো চলো আজকের ব্লগটা তাহলে শুরু করি, আর তোমরাও আমার ব্লগগুলো দেখতে থাকো।
A few moments later.
Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সকলে? আশা করছি ভীষণ ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি।
তো আজকে
ছিল পুরীর দ্বিতীয় দিন। তো দ্বিতীয় দিন আমরা কি কি করা হলো সবটাই কিন্তু আজকে এই ব্লগের মাধ্যমে জানাবো। তো যাই হোক, আমরা সকাল সকাল চলে এসেছিলাম। তো এখন বাজে মোটামুটি সেই 10টার মতন।
বিচে।
তো আমরা কিন্তু সকালে টিফিন করে তারপর কিন্তু চলে এসেছিলাম। আর এখানে দিনের বেলা মানে সকাল টাইমটা দেখো পুরোপুরি দোকানপাটগুলো সব বন্ধ রয়েছে, মানে এখনও দোকানপাটগুলো খোলেনি। আর দিনের বেলা এরকমই বন্ধ থাকে, রাতের বেলা দোকানপাটগুলো খোলে।
আর এই সকাল
সকাল সকাল আমরা কিন্তু এসেছিলাম সমুদ্রে স্নান করতে, কিন্তু পাপা তো ভীষণ দুষ্টুমি করছে, মানে ভীষণ দুষ্টুমি না, ও প্রথমত ভয় পেয়ে গেছিলো এই সমুদ্র দেখে। তবে আস্তে আস্তে সব কিছু ঠিক হয়ে গেছে। আর ওর এখানে প্যান্ট আর জুতো ভিজে গেছে জন্য ও বারবার বলছিল যে আমার প্যান্ট ভিজে গেছে, আমার প্যান্ট ভিজে গেছে বলে কান্না করছিল। তো যার জন্য এটাকে আমি পাপাকে ঢেকে দিয়েছি। তো যাই হোক, আর এই যে দেখো এত জলের স্রোত, মানে দীঘার থেকে পুরীতে যে এত জলের ঢেউয়ের স্রোতগুলো হয় সেটা বলারও বাইরে। তো যাই হোক, আমিও রীতিমতো প্রথমত ভয় পেয়ে গেছিলাম, তারপর আস্তে আস্তে আমারও ঠিক হয়ে গেছে।
তো প্রথমত
সেখানে গিয়ে যেহেতু আমরা ব্যাগ নিয়ে গেছিলাম, তো যার জন্য একটু অসুবিধা হচ্ছে যে ব্যাগটা রেখে আমরা কি করে স্নান করব। তবে পাপাকে নিয়ে তো আমরা বেশি জলে নামতে পারিনি, তো আশেপাশেই আমরা দাঁড়িয়েছিলাম। আর আমার হাজব্যান্ড কিন্তু খুব মজা করেছিল স্নান করতে। তো আমরা একটুখানি সমুদ্রের পাড় দিয়ে হাঁটছিলাম, আর লাগছিল।
আর বেশ ভালো
আমার হাজব্যান্ড, আমি আর আমার ছেলে, তো তিনজনে মিলে যেন আলাদা রকম একটা ফিলিংস হচ্ছিল। তো যাই হোক, আর দেখো সবাই কিন্তু স্নান করছিল, আর আমাদেরও কিন্তু ভীষণ স্নান করার ইচ্ছা হচ্ছিল, মানে সমুদ্রে নামার ইচ্ছা হচ্ছিল।
তো আমার কর্তামশাই
বললো যে চলো আগে একটুখানি ঘুরে নেই, তারপর আমরা সমুদ্রে নামবো।
এটা আমাদের ফার্স্ট টাইম ঘুরতে যাওয়া, মানে আমার হাজব্যান্ডের সঙ্গে ফার্স্ট টাইম আমি ঘুরতে গেছি, আর আমরা দুজনেই মানে ফার্স্ট টাইম গেছি। এর আগে তো আমরা কোথাও একা একা এইভাবে যাইনি, তো এটাই কিন্তু আমাদের প্রথমবার। তো এর আগে আমরা গেছিলাম দীঘায়, তখন বন্ধু বান্ধবীদের সঙ্গে গেছিলাম। তবে এবারে একা একা যেন এটা আলাদা রকমই একটা অনুভূতি। তো ভীষণই ভালো লাগছিল, ভীষণই ভালো লাগছিল, সেটা আর বলে বোঝানোর মতন না। তো যাই হোক, কর্তামশাই আর আমি অনেকটা রাস্তা পথ মানে হেঁটেছি। তো তারপর একটুখানি দাঁড়িয়ে গেলাম, আর এই যে দেখো ঢেউগুলো দেখছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে, এত ভালো লাগছিল। তো যাই হোক, আর সামনের দিকে তো তাকানোই যাচ্ছিল না খোলা চোখে, কারণ সূর্যের যে ঝলকটা রয়েছে তো সেটা জলের ওপর পড়ছিল, আর ওই দিকটা তাকানোই যাচ্ছিল না। তো যার জন্য কিন্তু আমরা সানগ্লাসও পরে নিয়েছিলাম। কি যে ভালো লাগছিল। তো যাই হোক, ফার্স্ট টাইম দেখলে না একটু বেশি ভালো লাগে। তো আমারও হয়তো বা যার জন্য বেশি ভালো লাগছিল আর কি। তো পাহাড়ে বহুবার গেছি, কিন্তু সমুদ্রে যেহেতু এই প্রথম প্রথম, তার জন্য বেশি ভালো লাগছিল। তো যাই হোক, তারপর কিন্তু এই যে উটটা দেখতে পাচ্ছ, এই উটে উঠেছিলাম আমরা তিনজনে মিলে। আর এখানে গিয়ে যে এত পরিমাণে ভয় পেয়েছিলাম সেটা আর বলার মতনই না।
তো আমার সাথে সাথে কিন্তু কর্তামশাই ভীষণ ভয় পেয়েছিল, আর আমার পাপা তো ভীষণ আনন্দ, তো ওর উঠতে বেশ ভালোই লাগছিল। আর এই উঠে উটটা যখন হাঁটছিল তখন মনে হচ্ছে আমার মাজাটা না ভেঙে যায়, তো এই রকম একটা ব্যাপার ছিল। তো বিশেষ করে আমার ভয় বেশি লেগেছিল। তো যাই হোক, আর আমি কর্তামশাইকে দিয়েছিলাম একটু ভিডিও করে দেওয়ার জন্য, কিন্তু কর্তামশাই ভিডিও মানে ভয়ের জন্য ভিডিও করাই বন্ধ করে দিয়েছে। তো একটুখানি ভিডিও করেছিল। তো তারপর আমরা কিন্তু নেমে তারপর আমরা চলে গেছি সমুদ্রে স্নান করতে। তো কর্তামশাই এখানে দেখো আগেই কিন্তু চলে গেছে, আর কর্তামশাই কিন্তু আগে স্নান করে নিয়েছিল, তারপর কিন্তু আমরা স্নান করেছিলাম।
তো আমার প্রথম প্রথম নামতে তো ভীষণ ভয় লাগছিল। আর কর্তামশাই যখন মানে বড় ঢেউয়ের দিকে যাচ্ছে তখন তো আমি একদম কর্তামশাইকে বলছিলাম বেশি দূরে যেও না, ঠিক আছে, আবার যদি আবার টেনে নিয়ে যায়, তো এটার একটা ভয় পাচ্ছিলাম। কিন্তু আমি যখন গেলাম, মানে আমি যখন স্নান করছিলাম তখন ভাবলাম যে না মোটামুটি ঠিকই রয়েছে, কিন্তু যখন বড় ঢেউগুলো আসে তখন কিন্তু একদমই সামলানো যায় না। তো দেখো আমরা কোথায় দাঁড়িয়ে আছি, এখানে জল আসছেই না, তবু আমরা মা আর ছেলে মিলে দাঁড়িয়ে রয়েছি। আর কর্তামশাই ভাবছে তোমাদেরকে ছেড়ে যাব, আমি এখানেই দাঁড়িয়ে থাকি। তো যাই হোক, এরকম জায়গায় গেলে পরে আর একটা লোক নিয়ে গেলে পরে ভালো হয়, মানে বাচ্চা কাচ্চা যদি থাকে তাহলে। তো যাই হোক, তবুও ভীষণ মজা করেছি, ভীষণ আনন্দ করেছি। আর ওই যে দেখো মানে পাপা তো বাবার সঙ্গে চলে গেছে, আর ফিলটা নিচ্ছিল যে কেমন, তবে ও একটু প্রথম প্রথম ভয় পেল, কিন্তু তারপর আর ঠিকঠাক হয়ে গেছিলো। তো স্নান করে এসে এখন আমরা যাচ্ছি দুপুরের খাবার খেতে। তো দেখো একদম নিচে চলে এলাম, আর আমরা ছিলাম দোতলায়। আর এই যে দেখো আমার কর্তামশাইকে বলছিলাম যে একটু হাসো, আর কর্তামশাই আমার ওপর ভীষণ রেগে যাচ্ছিলো, বলছিল তার মানুষের সামনে ওরকম করতে নেই। তো তারপর হ্যাঁ বসে বসে একটুখানি গল্প করলাম, আর পাপা কিন্তু ঘুমিয়ে গেছিলো, তো যার জন্য আমরা নিচে খেতে এসেছিলাম। আর এই যে দেখো আমাদের খাবারে কি কি দিয়েছে। তো প্রথমে কিন্তু ছিল আলু ভাজি, লেবু, পাঁপড়।
তো আর একটা ছিল পাঁচ তরকারি, তার সাথে দিয়েছিল ডাল। তো দুপুরবেলা এটা দিয়েই আমরা খেয়ে নিয়েছিলাম। তো তারপর কিন্তু আমরা ডিমের ওমলেটও নিয়ে নিয়েছিলাম, কারণ কর্তামশাই শুধু শুধু খেতে ভালো লাগছিল না, তো যার জন্য আমরা পরে ডিমের ওমলেট করে নিয়েছিলাম। তো এখানে এই হোটেলের সিস্টেমটা খুবই ভালো ছিল। কেউ যদি মনে করে যে আমি রান্না করে খাবো, তো সেরকমও ব্যবস্থা রয়েছে। আবার যদি কেউ মনে করে না আমি রান্না করে খাবো না বা হোটেলে খাবো, তো সেরকমও কিন্তু ব্যবস্থা রয়েছিল। তো খাওয়া দাওয়া সেরে তারপর কিন্তু আমরা সন্ধ্যার টাইমে বেরিয়ে পড়েছিলাম, কারণ এখন আমরা যাচ্ছি
আমাদের ঠাকুর বাড়িতে, মানে শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের যে আশ্রম রয়েছে, তো সেখানেই আমরা যাচ্ছিলাম। আর যাওয়ার পথে এই হোটেলটা আমার এত ভালো লেগেছিল সেটা আর বলার মতো না। আর মনে হচ্ছিল যেন এই হোটেলে কোনো বিয়ে বা অনুষ্ঠান রয়েছে, তো চারিদিকে যেন ঝলমল করছিল।
আর
এরকম রাস্তাঘাট দিয়ে যখন যাচ্ছিলাম মনে হচ্ছিল যেন আমার এই বাড়ির আশেপাশে, মানে এই সমুদ্রের আশেপাশে যদি আমার একটা বাড়ি থাকতো তাহলে প্রত্যেক দিন এসে বিকেলবেলা আমি এই সমুদ্রের ফিলটা নিতাম। আর এই যে সাইড দিয়ে, রাস্তার সাইড দিয়ে বসার জায়গা রয়েছে, তখন মনে হচ্ছে যেন ওইখানে এসে আমরা বসে থাকি। তো যাই হোক, এই যে কর্তামশাই বসে পড়েছে আর আমি আর আমার ছেলে। তো এখানে দেখো আমরা চলে এসেছি, মানে আমাদের ঠাকুরের আশ্রমে আমরা চলে এসেছি। তো এখানে এসে আমার এত ভালো লেগেছে। তো আর এখানে বিশেষ করে ফুলগুলোর জন্য চারিদিকে এত সুন্দর করে সাজিয়ে রেখেছে, খুব মানে খুবই ভালো লাগছিল। তো যাই হোক, কর্তামশাই অনেকদিন পর কিন্তু এই ঠাকুর বাড়িতে এসেছিলো। আর এখানে না ভিডিও করা not allow ছিল, কিন্তু আমি জানতাম না। তবে বাইরে ভিডিও করা যাবে, কিন্তু ভেতরে not allow ছিল, যার জন্য কিছু কিছু আমি ভিডিও করিনি। তো যেটুকু পেরেছি সেটুকুই করে নিলাম ভিডিও। আর কেমন লাগলো বলো তো আমাদের মন্দিরটা, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। এখানে এত রকমের মানে বিভিন্ন রকমের ফুল ছিল, আমি তো কিছু কিছু ফুল চিনি না যে কোনটা কি ফুল। আর আমরা গেছিলাম যেহেতু মানে যাওয়ার পর প্রায় রাতই হয়ে গেছিলো, তো যার জন্য ভিডিওটা খুব একটা ভালো আসেনি। তো এখন আমি ঠাকুর প্রণাম করতে যাচ্ছি, আর কর্তামশাইয়ের ছেলে তো চলেই গেল ঠাকুর প্রণাম করতে। তো এই হচ্ছে আমাদের শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের প্রথমেই চলে এলাম। তো এখানে এসে আমরা প্রণাম করে নিয়েছিলাম। তো তারপর কিন্তু গেছিলাম নিচে, আর দেখো নিচের ভিউটা এত সুন্দর, মানে বলার বাইরে। আর এই গাঁদা ফুলগুলো এত সুন্দরভাবে ধরেছিল, সেটাও একদম খুবই সুন্দর সুন্দর, বললেও আর আমি শেষ হবে না আর কি। আর রাস্তার মাঝখানে এরকম আলপনা দেওয়া ছিল। আর এইদিকে দেখো সাদা গাঁদা ফুল কে কে দেখেছো বলো তো?
আমি
কিন্তু এই ফার্স্ট টাইম দেখলাম সাদা গাঁদা ফুল, ভীষণ ভালো লাগছিল, ভীষণ ভালো লাগছিল। তো আরও কিছু কিছু ফুল গাছ হয়নি, যেমন ডালিয়া ফুলগুলো এখনও হয়নি, তো সেগুলো কিন্তু বাকি ছিল। তো সেগুলো যদি হয় তাহলে আরও বেশি ভালো লাগতো। তো যাই হোক, আমরা ঠাকুর প্রণাম করে তারপর কিন্তু বাড়ির উদ্দেশ্যে আবার বেরিয়ে পড়লাম। তো রাস্তাঘাটের ভিডিও ছাড়া আর কি করবে, সারাদিন আমরা এরকম ঘোরাঘুরি করেছি, মানে এখান থেকে ওখানে, এখান থেকে ওখানে, তো এরকমই করেছি। আর পুরীতে একটা জিনিস দেখলাম, মানে টোটোয় উঠলে পরে 100 টাকা, 150 টাকা, 150 টাকা নিচে কোনো কথাই নেই, আর কোনো টোটোই যাবে না। তো এটা একটা খুবই খারাপ, মানে যাদের টাকা নেই তারা কি ঘুরবে না? তো যাই হোক, আর যাদের টাকা আছে তারা ঘুরতে পারবে, মানে এই রকম ব্যাপারটা। আর এক জায়গা থেকে আর এক জায়গায় যেতে হলে কিন্তু অনেকটা দূর ডিস্টেন্স থাকে, তো যার জন্য খুবই একটা সমস্যা হয়ে যায়। তো যাই হোক, কিছু করার নেই, তো এইভাবেই কিন্তু আমরা যাওয়া আসি করেছিলাম। তো এই ছিল আজকের ভিডিও ব্লগ। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে এবং পাশে থাকা বেল আইকনটিকেও কিন্তু ক্লিক করে রাখবে, যাতে আমার নিত্য নতুন ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে গিয়ে পৌঁছায়। তো যাই হোক, আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সবাইকে বলছি সবাই পুরী গিয়ে ঘুরে আসবেন। তো আমার মতন যারা যারা বাইরে ঘুরতে যাননি, তো একটু বাইরে ঘুরলেও কিন্তু খুবই ভালো লাগে। তো আমি বিয়ের পরেই কিন্তু বেশিরভাগ আমি কর্তামশাইয়ের সঙ্গে ঘুরছি, তো ভীষণই ভালো লাগছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আরও একটা নতুন ব্লগ নিয়ে।